Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। প্রায় 3 দিনের ছুটি অতিক্রান্ত হতে চলল, আপনাদের মার্কেট সম্বন্ধে তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। গতকাল হেলথ ইন্স্যুরেন্স নিয়ে ভিডিওটা করেছিলাম, ভিউ খুবই কম হয়েছে। যারা দেখেননি একটু দেখবেন, স্টাডি করবেন, কারণ কি খুবই ইউজফুল ভিডিও, অনেক কষ্ট করে তথ্যগুলো দিয়েছি। আর এখনো পর্যন্ত বেস্ট, কেউ কেউ জিজ্ঞেস করেছেন যে বেস্ট হেলথ ইন্স্যুরেন্স পলিসি যে কোনো তিনটের কথা বলতে বলেছেন। বেস্ট বলতে আপনি কি কি অপশান চুজ করবেন সেটাই হচ্ছে বেস্ট। পলিসির বেস্ট এখনো পর্যন্ত জানতে পারিনি, জানলে অবশ্যই উল্লেখ করব। প্রথমে friends, Warren Buffett recently মানে আমেরিকান অ্যাক্টিভিটি নিয়ে গতকালই একটা ইন্টারভিউ দিয়েছেন, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন যেগুলো কিন্তু আমাদের জন্য খুবই প্রয়োজন। বলছেন, risk comes from not knowing what you are doing. Risk কোথায় আছে না, আপনি যখন এমন কাজ করছেন আপনি জানেন না যে কি কাজটা আপনি করছেন, তখনই কিন্তু রিস্ক আসে। বাফেট হ্যাজ কশনড, কথাটা বুঝতে পারলেন যে risk comes from not knowing what you are doing. আপনি যেটা করছেন আপনি জানেন না কিটা করছেন, তখনই কিন্তু রিস্ক আসে। Even seasoned investor makes error, উনিও অনেক ভুল করেছেন। Buffett himself admitted to a costly mistake with his 433 million investment in Dexter Shoes আমেরিকার, which eventually became worthless. প্রায় 433 মিলিয়ন ডলারের একটা কোম্পানিতে শেয়ার কিনেছিলেন, যেটা মানে একদম পুরো কোনো কাজে লাগেনি। মিনস ওনার লাইফেও ফেলিং মানে ফেলিওর আছে। But as market react to tariff escalation, যেহেতু মার্কেট তারিফের এসকালেশন নিয়ে রিয়াক্ট করছে, মানে টেকনোলজি শেয়ারে sell off, economic headwinds like inflation, rising rates and a looming recession, the Berkshire Hathaway chairman contrarian approach. এবার কিন্তু উনি কন্ট্রা বেট করতে শুরু করেছেন। সেটা কিরকম কন্ট্রা মানে এরপরের কথাগুলো শুনলেই বুঝতে পারবেন।
Contrarian approach, buying when others panic, remain as relevant as ever and offer key lesson for investor looking to weather the storm. প্রথম যে কথাটা বলছেন, ফোকাস অন বিজনেস ফান্ডামেন্টালস, বিজনেসের ফান্ডামেন্টাল দেখুন, not stock price swings. Share প্রাইসের সুইংসকে দেখার দরকার নেই, ফান্ডামেন্টাল দেখুন। দ্বিতীয়ত, be fearful when others are greedy and greedy when others are fearful. এই কোট আগেও বলেছি, আবার উনি রিপিট করেছেন, be fearful when others are greedy and greedy when others are fearful. এখন কোনটা চলছে? All are fearful, so you become greedy, indirectly বলছেন। তৃতীয়ত হচ্ছে know what you own and why you own it. আপনি যেটা কিনেছেন, কিটা কিনেছেন সেটা সম্বন্ধে জানুন, সেটা কেন কিনেছেন সেটা সম্বন্ধে জানুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ লার্নিং আপনাদের সকলের জন্য, আমার জন্য। ঠিক আছে, উনি কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু মার্কেটের এই ফিয়ারকে খুব সম্ভবত ব্যাক করার চেষ্টা করছে। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং, পরে আরো অনেকের কথা নিয়ে যাব এবং শেষে কনক্লুশন টানবো। গতকাল Infosys জানিয়েছে তাদের 17ই এপ্রিল রেজাল্ট আসবে, অর্থাৎ এপ্রিল মাসে যে রেজাল্ট সেগুলো আগে থেকে কিন্তু তারা এনএসই কে বা বিএসই কে জানিয়ে দেয়। 17 তারিখে তাদের রেজাল্ট এবং ওই দিনই তারা ফাইনাল ডিভিডেন্ডও অ্যানাউন্স করতে পারে। এর সঙ্গে সঙ্গে জানিয়েছে Infosys এর একটা পুরনো কেস চলছিল ইউএসএতে, has agreed to a 7.5 million settlement of lawsuit related to a 2023 cyber data breach. কোনো একটা কোম্পানির ডেটা, মানে ওনারা তো কোম্পানির ডাটাবেসের উপর কাজ করেন, তো সেই কোম্পানির ডাটা নাকি চুরি হয়ে গেছিল। সো ডাটা ব্রিচের জন্য সেখানে ইউএসএ তে কেস চলছিল, Infosys ম্যাকমিস সিস্টেম। সো যার জন্য 6.5 million individuals and impacted McMish customers, সেই কেসটা 17.5 মিলিয়ন ডলার দিয়ে সেটেলমেন্টের ব্যাপারে বহুদিন কেস চলছিল। এখন বলছে আমরা সেটা সেটেলমেন্ট করে নিচ্ছি, মানে আমাদের আর কোনো লিটিগেশন রেখে কিছু লাভ নেই। সুতরাং ফ্রেন্ডস, Infosys এর রেজাল্ট আসতে শুরু মানে আসবে আগে থেকে কিন্তু জানানো শুরু হয়ে গেল। এবারে আমি কনজিকিউটিভ দুই ভদ্রলোকের কথা বলবো, অত্যন্ত মানে নাম করা।
সবার কথা শুনবেন কিন্তু প্যানিক হবেন না। প্রথম হচ্ছে market analyst Mark Faber, editor of Gloom Boom and Doom, এ একটা বই লিখেছে Gloom Boom and Doom share বাজারের উপর, has warned that the prospect of recovery in major global stock market remain bleak. সমস্ত শেয়ার বাজারের অবস্থা খুবই করুণ। Speaking in an interview with NDTV Profit on Wednesday, Faber advised retail investor, উনি রিটেল ইনভেস্টরকে পরামর্শ দিয়েছেন, including those in India, even ইন্ডিয়াতেও যারা আছেন, to exit the markets if there is a temporary rebound. যদি টেম্পোরারি একটু মার্কেট ওঠে তাহলে সব কিছু বিক্রি করে দেওয়ার কথা, নাম্বার ওয়ান। নাম্বার টু, খুব মানে কাছাকাছি দুদিন ধরে দুজন কথা বলেছেন। Author and investor Robert Kiyosaki of Rich Dad Poor Dad, এটা একটা বই খুব বিখ্যাত, has sounded an alarm on the ongoing stock market correction, warning investor that the crash could be the biggest in the history of US market and could surpass the one seen in 1929, which led to the Great Depression. 1929 সালে একটা 6-7 বছরের গ্রেট ডিপ্রেশন এসেছিল। উনি বলছেন যে সেই ডিপ্রেশনকেও হার মানাতে পারে। ঠিক আছে ফ্রেন্ডস, কনক্লুশন আমরা পরে টানবো, তাহলে সুবিধা হবে। ঠিক আছে, তাহলে এই দুজন, এক হচ্ছে মার্ক ফেভার, দ্বিতীয় হচ্ছে রবার্ট কিয়োসাকি, এরা কিন্তু অ্যালার্ম বেল বাজাচ্ছে। কখন? যখন ইন্ডিয়ান মার্কেট প্রায় 16-17% পড়ে গেছে, ইউএস মার্কেটও প্রায় 12-13% পড়েছে। আচ্ছা ফ্রেন্ডস, কিভাবে একটা একটা কোম্পানির বিজনেস নষ্ট হয়ে যায় বেশ কিছু গভর্নমেন্টের ডিসিশনের জন্য, দেখুন। First of all, PVR and INOX একটাই কোম্পানি, আগে কিন্তু এরা দুটো কোম্পানি ছিল। এরা সব মাল্টিপ্লেক্স সিনেমা হল যেগুলো দেখেন বিভিন্ন শহরে, সেই সমস্ত শহরে এদের ব্যবসা, মানে বড় বড় হল তৈরি করে সেখানে দেখা। Karnataka government has proposed an 200 price cap for movie tickets. This is not the first time. Previous attempt 2017 offers two precedents. One, special format screens where PVR INOX tickets are dearer were exempt. এবার কি হচ্ছে, কর্ণাটকা গভর্নমেন্ট বলছে যে এই এত টাকায় টিকিট বিক্রি করা চলবে না, কারণ কি এদের টিকিট অনেক বেশি পয়সাতে বিক্রি হয়, 700, 800, 900, 1000। এবারে বলছে যে 200 টাকা ম্যাক্সিমাম টিকিটের দাম রাখতে হবে। এবারে এই কর্ণাটকা থেকে পিভিআর আইনক্সের প্রায় 12-13% বিজনেস হয় এবং যদি কর্ণাটকা গভর্নমেন্টের যে ডিসিশন সেটা যদি সাউথের সমস্ত রাজ্যগুলো সেটাকে যদি ফলো করার চেষ্টা করে, তাহলে প্রায় 33% অফ their business সাউথে হয়। তাহলে কিন্তু সাউথে কিন্তু এই পিভিআর আইনক্সের বিজনেসের অবস্থা এমন হবে যে শেয়ারকে আর মাথা তুলে দাঁড়াতে হবে না। অফকোর্স এটা এই গভর্নমেন্টের ডিসিশনের এগেনস্টে কোর্ট কেস হবে, so it will be a long term effect, কিন্তু শর্ট টার্মে সেন্টিমেন্টালি কিন্তু শেয়ার এতে দুর্বল হয়ে যায়। Nilkant Mishra, chief economist at Axis Bank and head of research at Axis Capital, has attributed India's current economic slowdown to domestic factors. ইন্ডিয়ার বর্তমান যে কারেন্ট মানে ইকোনমিক যে স্লোডাউনটা চলছে, এটা আমাদের ঘরোয়া কারণে, কোনো বাইরের ইনফ্লুয়েন্সের জন্য নয়। উনি বলছেন, আমরা যখন এই কথাটা বলেছিলাম তখন কিন্তু already impact of Trump policies on our economy is marginal. মানে ট্রাম্প জিতে আসার ফলে আমাদের যে ইকোনমিতে যে এফেক্টটা পড়বে সেটার পরিমাণটা খুবই কম। When we wrote that, মানে 2025-এর যে outlook, Trump had already won the election. এবারে উনি কনক্লুশন রাখছেন, so we stated that while there would be global turmoil, the key drivers would remain local. সারা পৃথিবীতে যাই হোক না কেন, আমাদের জন্য লোকালটাই main. Slight slowdown in our economy right now, the fact our speed has reduced. আমাদের দেশে যে স্লোডাউনটা দেখা যাচ্ছে, কারণ কি আমাদের গ্রোথের স্পিডটা একটু কমেছে, but it's entirely self inflicted and self driven. Sooner we recover from it, the faster the economy will grow. আমরা কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো রিকভার করে উঠবো, মানে দুর্বলতাগুলো, ইকোনমিও গ্রো করবে। If we can effectively manage our financial condition, bank বা এনএফসি, এনবিএফসি এই সমস্ত জায়গায় লিকুইডিটি কন্ডিশন, যেটা অলরেডি আরবিআই লিকুইডিটি মার্কেটে ইনজেক্ট করছে, রিয়েল এস্টেট সাইকেল, ঘরবাড়ির যে সমস্ত cycle and power generation cycle, we can comfortably grow by 6.5 to 7%, Mishra said in a podcast. এবারে ফ্রেন্ডস দেখুন, একটা জিনিস কনস্ট্যান্ট। কি মার্কেট কত উপরে যাবে কত নিচে যাবে কেউ জানে না। ওকে, আজকে আমি একটা প্রবাবিলিটি বলছি, বা ধরুন দুটো সাইডের কিন্তু প্রবাবিলিটি অ্যানালাইসিস চলছে। এক পক্ষ মার্কেটকে একদম নিচের দিকে নিয়ে চলে যাচ্ছে, আর এক পক্ষ মার্কেটকে একদম উপরের দিকে নিয়ে চলে যাচ্ছে। যখন এক পক্ষ ঠিক হবে সে তখন তার গুণগান গাইবে, আবার যখন অন্য পক্ষ ঠিক হবে সে তখন তার গুণগান গাইবে। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে আপনাদের ইন্ডিয়ান ইকোনমির ব্যাপারে আউটলুকটা কি। আজকে ইন্ডিয়ান ইকোনমির গ্রোথ ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি, সারা বিশ্বের মধ্যে ইন্ডিয়ার গ্রোথ সবচেয়ে বেশি, নাম্বার ওয়ান। ইন্ডিয়া ডেভেলপিং ইকোনমি, ইন্ডিয়াতে কনজামশন বা ডিমান্ড, লোকের পারচেজিং পাওয়ারের যে ডিমান্ড, সেটা কিন্তু সবে শুরু হয়েছে। আমাদের ইয়াং জেনারেশন যারা ধরুন বিভিন্ন জায়গায় কাজকর্ম করতেছে, তাদের যে কনজামশন সেটা সবে শুরু হয়েছে। সুতরাং বহু প্যারামিটার আছে যেখানে ইন্ডিয়ান ইকোনমিকে যদি কেউ আন্ডার এস্টিমেট করেন তাহলে আমার মনে হয় ভুল হবে। দ্বিতীয়ত, বর্তমান প্রাইম মিনিস্টার থার্ড টার্মের জন্য কিন্তু প্রাইম মিনিস্টার হয়েছেন, এবং ওই পার্টিকুলার পলিটিক্যাল পার্টির নিয়ম হচ্ছে আফটার 75 কিন্তু কেউ পদে থাকতে পারে না। বাট এক্সেপশন বর্তমানে আমাদের প্রেজেন্ট প্রাইম মিনিস্টার, উনি ওনার এই টেনিওরের মধ্যে, ওনার টেনিওর 2029 পর্যন্ত, সুতরাং উনি ওনার টেনিওরের মধ্যে থার্ড লার্জেস্ট ইকোনমি হওয়ার সুযোগ ছেড়ে চলে যাবেন, এ কথা এটা কিন্তু হতে পারে না। সুতরাং গভর্নমেন্ট যে কোনোভাবেই হোক না কেন শেয়ার বাজারকে অবশ্যই বুস্ট করার জন্য কখন কবে সিদ্ধান্ত নিয়ে চলে আসবে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। সুতরাং যত মার্কেট নিচের দিকে ডিলে হবে তত কিন্তু আপনাদের অ্যাকুমুলেশন করার সুযোগ বেশি। দ্বিতীয়ত, অনেকে জিজ্ঞেস করেছেন যে এসডব্লিউ সোলার, এমটার টেক এই সমস্ত কোম্পানিতে এখন আমার ভিউ কি? ওকে ফ্রেন্ডস, দেখুন, এমটার টেকের আমি দুর্বলতা জেনে গেছি যে একটা কোম্পানি নির্ভর, but this is a emerging business. এমটারটেক কি করে? ডিফেন্স সেক্টরের উপর কাজকর্ম করে এবং বর্তমান ট্রাম্প ক্ষমতায় আসার পরে পুরো ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে ডিফেন্স এক্সপেন্ডিচার বাড়ছে এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোর এতগুলো কান্ট্রিতে যখন ডিফেন্স এক্সপেন্ডিচার বাড়বে, ইন্ডিয়ান কোম্পানিগুলো কিন্তু ওই জায়গায় গুরুত্ব পাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এমটার টেকনোলজি সে কিন্তু এখনো পর্যন্ত তার যে লং টার্ম ভিউ সেটাকে কিন্তু কম করেনি। সুতরাং আমি এমটার টেক 2030 পর্যন্ত বেড ধরে রাখব। দ্বিতীয়ত একই জিনিস এসডব্লিউ সোলার। এসডব্লিউ সোলার আমি আপনাদেরকে বলেছি, ইয়েস, ম্যানেজমেন্ট হ্যাজ ডান মানে lot of things wrong, but যদি দেখা যায় গত বেশ কয়েক বছর ধরে কোম্পানি যবে থেকে আইপিও নিয়ে এসছে তবে থেকেই কোম্পানি লসে চলছিল, কিন্তু গত 4টে কোয়ার্টারে কোম্পানি সবে প্রফিট করতে শুরু করেছে, 1 কোটি, 5 কোটি, 9 কোটি, 17 কোটি। একবার তার 5 গুণ প্রফিট বেড়ে গেছিল, তারপর ডবল, তারপরে আবার ডবল। রেভিনিউ বাড়ছে, নতুন প্রমোটার ঢুকেছে। কে সেই প্রমোটার? রিলায়েন্স। রিলায়েন্সের 2030 পর্যন্ত রিনিউয়েবল এনার্জি সেক্টরের জন্য তারা একটা বড় ক্যাপাসিটি এক্সপানশন করার প্ল্যান করে রেখেছে। আমি এসডব্লিউ সোলারকে 2030 পর্যন্ত হাতই দেব না, সুযোগ হলে আরো কিনবো এবং যদি পয়সা তৈরি হয় তখন দেখবেন এই সমস্ত শেয়ারই কিন্তু 5 গুণ 6 গুণ হয়ে আপনাকে বেটার রিটার্ন দেবে, not Infosys or HDFC Bank. Clear? সুতরাং এসডব্লিউ সোলারকে আমি কিন্তু আমার কিন্তু ডিসিশন বেশ কিছুটা হয়তো ইমোশনাল হতে পারে, কিন্তু আমি কোয়ার্টারলি রেজাল্টটা দেখবো এবারে। যদি কোম্পানি তার যেটা প্রেডিকশন করেছে, this revenue, quarterly revenue যেটা 1837 কোটি এসছে, সে বলেছে কি এবারে যে রেভিনিউটা আসবে সেটা প্রায় 2500, মানে 2000 থেকে 2500 কোটির কাছাকাছি। এবং এবারে যদি রেভিনিউ 2500 কোটির কাছাকাছি আসে, আমি দেখব তার নেট প্রফিটটা কেমন যাচ্ছে, কোয়ার্টারলি রেজাল্টটা দেখব। আমি কিন্তু এই কোম্পানির লং টার্ম স্টোরির ব্যাপারে টোটালটাই সন্দিহান হয়ে যেতাম যদি রিলায়েন্সের স্টোরিটা তার সঙ্গে ইনভলভ না হতো। সুতরাং দেখুন, ইতিহাসে বহু রকমের রেকর্ড আছে। যদি আপনি দেখেন যে আপনি ইতিহাসের রেকর্ড শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। আপনি দেখুন টাটা মোটরের শেয়ার কোথায় চলে এসেছিল, কিন্তু আজকে টাটা মোটর কোথায়। সুতরাং ইতিহাস থেকে কিন্তু আপনাকে শিক্ষা নিতে হবে। ইতিহাস থেকে কি শিক্ষা নিতে হবে? আপনি দেখুন টাটা মোটরের শেয়ার কোথায়, 62 টাকা টাটা মোটর, কবে? 2021-এ। 2021-এ 62 টাকার টাটা মোটর কোথায় গেছে? 1200। আমি শুধু টাটা মোটর বলছি না, আপনি দেখুন আইটিসি, এই সমস্ত শেয়ার আমি মানে অনভিজ্ঞতার কারণে আমি কিন্তু ছেড়ে দিয়েছি। 146, 47, 48, দেখুন 146, 47, এটা কি আইটিসি তো? হ্যাঁ আইটিসি লো কত? আমার মনে হয় কিছু ইকুইটি রিলেটেড অ্যাডজাস্টমেন্ট হয়েছে। আদারওয়াইজ এই শেয়ার 2020-তে 146, ও আচ্ছা, ওর যে হোটেল বিজনেস বেরিয়ে যাওয়ার পরে সাম অ্যাডজাস্টমেন্ট হয়েছে, আদারওয়াইজ 146 থেকে সে 600 গেছিল। ধরুন State Bank of India, SBI, আমি কিন্তু খুব বেশি পুরনো কাহিনী বলছি না, আমি কিন্তু খুব গত 5 বছরের কাহিনী বলছি। সুতরাং হিস্টোরিক্যালি দেখা গেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দেখুন 148.49, 148.49-এর শেয়ার কোথায় চলে গেছিল? 900, 1000। এটাই হচ্ছে শেয়ার বাজারের পাওয়ার, আর এটাকে আপনাকে বিশ্বাস করতে হবে। এবারে দেখুন কে কতটা ধৈর্য ধরে রাখবেন, পয়সা আপনার, লাভ করলে আপনি করবেন, লুজ করলে আপনি করবেন। আমাদেরকে স্ট্যাটিস্টিক্স ভিত্তিতে বা প্রিভিয়াস রেকর্ডের ভিত্তিতে অ্যানালাইজ করে মার্কেটে থাকতে হবে। তাতে যদি ভুল প্রমাণিত হই হতে পারি, কিন্তু আমাদের উচিত মার্কেটে থাকা। যাই হোক, আজকে আর একটা বুল রানের শেয়ার বলি। খুব সম্ভবত এইচডিএফসি লাইফ কিন্তু নেক্সট বুল রানে ভালো করতে চলেছে। এইচডিএফসি লাইফ শেয়ারটাকে কিন্তু মাথায় রাখবেন, কারণ দীর্ঘদিন ধরে এই এইচডিএফসি লাইফ কিন্তু কিছু করেনি, এবং আমাদের দেশে যেভাবে এইচডিএফসি লাইফ ইন্স্যুরেন্স প্রাইভেটের প্রথম প্লেয়ার, সবচেয়ে বড় প্লেয়ার, এবং যদি দেখেন এখন সে 2018-19-এর লেভেলে মানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। গত 8-9 বছর কিছু সে পারফর্ম করেনি। সুতরাং আগামী দিনে এইচডিএফসি লাইফ যেভাবে আমাদের ইয়াং জেনারেশন লাইফ ইন্স্যুরেন্সের দিকে যাচ্ছে, বা এইচডিএফসি লাইফ যেভাবে তার বিজনেসকে ডাইভার্সিফাই করছে, আগামী দিনে 4 ডিজিটে এইচডিএফসি লাইফ কিন্তু আগামী বুল মার্কেটে খুব তাড়াতাড়ি গেলেও যেতে পারে। ফ্রেন্ডস, মনে হয় ভিডিওটা বড় হয়ে গেল। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের অবশ্যই পরামর্শ নিয়ে শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর হেলথ ইন্স্যুরেন্সের ভিডিওটা কাইন্ডলি দেখবেন, দেখলে আপনাদের কাজে লাগবে। কথা হবে পরের এপিসোডে।